নমস্কার। শ্রীমদ্ভাগবত গীতা প্রথম অধ্যায় বিষাদযোগ, শ্লোক 16, 17 এবং 18। অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবচ্চ সুঘোষমণি পুষ্পকৌ কাশ্যচ্চ পরমেবাস্য শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাটচ্চ সাতকিচ্চা পরাজিত দ্রুপদ দ্রৌপদেয়াচ্চ সর্বস্ব পৃথিবীপতে সৌভদ্রচ্চ মহাবাহু শঙ্খান দগ্মু পৃথক পৃথক। অনন্ত বিজয়ম অর্থাৎ অনন্ত বিজয় নামক শঙ্খ। রাজা রাজা, কুন্তিপুত্র কুন্তির পুত্র, যুধিষ্ঠির যুধিষ্ঠির, নকুল নকুল, সহদেব সহদেব চ এবং সুঘোষ মণিপুষ্পক অর্থাৎ সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ, কাশ্য কাশীর অর্থাৎ বারাণসীর রাজা, চ এবং পরমেশ্বাস মহান ধনুর্ধর, শিখণ্ডী শিখণ্ডী চ ও মহারথ সহস্র সহস্র যোদ্ধার বিরুদ্ধে একাকী যুদ্ধ করতে সক্ষম মহারথী, ধৃষ্টদ্যুম্ন মহারাজ দ্রুপদের পুত্র ধৃষ্টদ্যুম্ন, বিরাট বিরাট যিনি পাণ্ডবদের অজ্ঞাতবাসকালে আশ্রয় দিয়েছিলেন, চ ও সাত্যকী সাত্যকী শ্রীকৃষ্ণের সারথি যুযুধান, চ এবং অপরাজিত যিনি কখনো পরাজিত হননি, দ্রুপদ পাঞ্চালের রাজা দ্রুপদ, দ্রৌপদেয়া দ্রৌপদীর পুত্রগণ, চ ও সর্বস্ব সকলে পৃথিবীপতে হে মহারাজ, সৌভদ্র সুভদ্রার পুত্র অভিমন্যু, চ ও মহাবাহু মহাবলবান শঙ্খান শঙ্খসমূহ দদ্মু বাজালেন পৃথক পৃথক প্রত্যেকে আলাদাভাবে। অনুবাদ: কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ। হে হেমরাজ, তখন মহান ধনুর্ধর কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, অপরাজয় সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ শঙ্খ পৃথক পৃথকভাবে বাজালেন। তাৎপর্য: সঞ্জয় সুকৌশলে ধৃতরাষ্ট্রকে জানিয়ে দিলেন যে পাণ্ডুপুত্রদের প্রতারণা করে তারা নিজের পুত্রদের সিংহাসনে বসাবার নির্বুদ্ধিতা তার পক্ষে মোটেই প্রশংসনীয় কাজ হয়নি। সমস্ত লক্ষণ থেকে সুস্পষ্টভাবে ইঙ্গিত পাওয়া যাচ্ছিল যে সেই মহাযুদ্ধে সমগ্র কুরু বংশের সমূলে বিনাশ হবে। পিতামহ ভীষ্ম থেকে শুরু করে অভিমন্যুর মতো পৌত্রেরা এবং অন্য সকলেই পৃথিবীর নানা দেশ থেকে আগত রাজন্যবর্গ সেখানে উপস্থিত সকলেই বিনাশপ্রাপ্ত হবেন। মহারাজ ধৃতরাষ্ট্রের জন্যই সমগ্র বিপর্যয়ের উদ্ভব হয়েছিল, কারণ তিনি তার পুত্রদের গৃহীত নীতিকেই সমর্থন করেছিলেন। ধন্যবাদ।